আপনি যখন কুরবানি করবেন, যে কুরবানিটা দিবেন সেটা যেন আপনার সাধ্যের সর্বোচ্চ হয়, সেটা যেন আপনার সাধ্যের কি হয়? সর্বোচ্চ হয়। যে আপনি যেটা দিচ্ছেন সেটা যেন ভালো হয়। দেখেন হাবিল কাবিলের কাহিনী দেখেন, হাবিল তার মেষপালের মধ্যে সবচেয়ে উত্তম যেটা ছিল সেটাকে আল্লাহর রাস্তায় দিয়েছেন। সেটাকে কি করছেন? আল্লাহর রাস্তায় দিয়েছেন। ইব্রাহিম এবং ইসমাইল, মানুষের জীবনের থেকে প্রিয় কোনো জিনিস নাই। বাবার জীবনে সন্তানের থেকে প্রিয় কোনো জিনিস নাই, এবং নিজের ছেলের জীবনে, আমার জীবনে, আমার জীবনের থেকে প্রিয় কোনো জিনিস আমার কাছে নেই। তো সেই জীবন একজন দিচ্ছে, আবার বাবা হয়ে সন্তানের জীবন নিচ্ছে, নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় কুরবানি করতেছে। তো এখান থেকে শিক্ষা হচ্ছে যে আপনার কুরবানির ক্ষেত্রে আপনার সাধ্যের সবচেয়ে উত্তম জিনিসটা আল্লাহকে দিতে হবে। সাধ্যের সবচেয়ে উত্তম জিনিসটা কাকে দিতে হবে? আল্লাহকে দিতে হবে। তাহলে আল্লাহ কবুল করবেন, নচেত আল্লাহ কি করবেন না? কবুল করবেন না। এই জন্য কুরবানির ইয়াতে গিয়ে একটা খোরা কানা এক পা নাই এরকম জিনিস ক্রয় করা যাবে না। আল্লাহকে যেহেতু দিবেন, কাকে দিবেন? আল্লাহকে দিবেন। এই জন্য ভালোটা বাছাই করতে হবে। কি করতে হবে? ভালোটা বাছাই করতে হবে, উত্তমটা বাছাই করতে হবে। আর আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় জিনিসকে বাছাই করেছিলেন, এই জন্য আমাদেরকেও প্রিয় জিনিস বাছাই করতে হবে। আল্লাহর রাস্তায় যেটা দিবেন, মসজিদে দান করুন, মাদ্রাসায় দান করুন, কোথাও কোনো মিসকিন কোনো ফকিরকে দান করুন, তখন আপনার উত্তমটা দেওয়া দরকার। যদি উত্তমটা দেন আল্লাহ কবুল করবেন। আল্লাহ কি করবেন? কবুল করবেন। আমাদের অবস্থা তো ভিন্ন, আমরা দানের ক্ষেত্রে দান করতে চাই না। আবার যদি দান করতে চাই তো দানের ক্ষেত্রে দেখা যায় যে ফকির মিসকিন যখন আমাদের কাছে হাত পাতে, আমাদের মন দিতে চায় না, আমাদের মন থেকে বের হয় না, কিন্তু যখন দিতে চাই তখন আমরা আবার দেখা যায় যে ছিঁড়া টাকা, ফাড়া টাকা, খুচরা পয়সা এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। আবার টাকা দিলেও, টাকা দেওয়ার ক্ষেত্রে দেখেন আমরা দানের ক্ষেত্রে এতটাই অলস, এতটাই খারাপ এবং এতটাই আমাদের মানসিকতা নিচু মনের যে আমরা দানের ক্ষেত্রে সবচেয়ে খারাপটা মানুষকে দান করি। তো এরকমটা যদি করি তাহলে এই দান আমাদেরকে মুক্তি দিতে পারবে না, এই দানে আমাদের মুক্তি মিলবে না, এই দানে আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। জান্নাত ওই দান পৌঁছাইতে পারবে যে দান আপনার পকেটের উত্তম টাকা হবে, যে দান আপনার সাধ্যের উত্তম পয়সা হবে, যে দান আপনার সাধ্যের মধ্যে সর্বোত্তম হবে। যদি এমনটা হয় তাহলে সেটা আল্লাহ কবুল করবেন এবং সেটার কারণে আপনি জান্নাত যেতে পারবেন। আর যদি এমনটা না হয় তাহলে সেই দান আপনাকে কোনো কিছু পার করাইতে পারবে না। যে কুরবানি কোন কোন পশু দ্বারা দেওয়া যায়? কুরবানি কোন কোন পশু দ্বারা দেওয়া যায়? কুরবানি সাধারণত তিন শ্রেণীর পশু দ্বারা দেওয়া যায়। কয় শ্রেণীর? কথা বলেন, কয় শ্রেণীর? তিন শ্রেণীর। এক শ্রেণী, প্রথম শ্রেণী হচ্ছে উট। প্রথম শ্রেণী হচ্ছে কি? উট। উট কুরবানি করার ক্ষেত্রে উটের, যে উটের বয়স 5 বছর শেষ হয়েছে এবং 6 বছর শুরু হয়েছে, কথা বলেন কয় বছর?
5 বছর শেষ হয়েছে, 6 শুরু করছে, এমন উট লাগবে। 2 নম্বর হচ্ছে গরু এবং মহিষ। 2 নম্বর কি? গরু এবং মহিষ। গরু এবং মহিষের ক্ষেত্রে এমন গরু হতে হবে যে গরুর 2 বছর বয়স শেষ হয়েছে এবং 3 বছর বয়স শুরু করছে, মানে 2 বছর কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। 3 নম্বর প্রাণী হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা। কি প্রাণী? ছাগল, ভেড়া, দুম্বা। এগুলোর ক্ষেত্রে 1 বছর বয়স শেষ হয়েছে এবং দ্বিতীয় বছরে পদার্পণ করেছে, এমন ছাগল, ভেড়া, দুম্বা হতে হবে। যদি এই বয়সের নিচে হয়, যদি এই বয়সের কম হয়, তাহলে সেই ছাগল, গরু আর উট দিয়ে কুরবানি হবে না। কথা কি বুঝছেন? সেই ছাগল, গরু আর উট দিয়ে কুরবানি হবে না। একটা ছোট কথা বলে দেই, আমরা অনেকে এই মান্নত করি, কি করি? কথা বলেন, মান্নত করেন না? করেন কি না? মান্নত করছেন যে আমি আল্লাহর রাস্তায় একটা ছাগল দেব, আমি আল্লাহর রাস্তায় একটা কুরবানি দেব। তো তখন মানুষ কি করে যে মান্নত যেহেতু করছি দিতে হবে, তো বাজার গিয়ে একটা ভেড়া ছাগলের বাচ্চা, যার বয়স 3 মাস 4 মাস হয়েছে, এরকম একটা ছাগলের বাচ্চা ধরে এনে ইতিমখানা দিয়ে দেয়। এরকম করেন না? এরকম কি হয়? দেখেন, ওটা কুরবানি। ওটা কি? কুরবানি। আর কুরবানির জন্য শর্ত কি বলা হলো? ছাগলের বয়স কত হতে হবে? কথা বলেন, 1 বছর হতে হবে। ওই জায়গাতেও 1 বছর হতে হবে। ওই জায়গাতেও কত হতে হবে? 1 বছর হতে হবে। যদি 1 বছরের ছোট বকরির বাচ্চা আপনি জব করেন, কুরবানি করেন, মানুষকে বেটে দেন, তাহলে এটা দিয়ে আপনার ওই মান্নত পূরণ হবে না। মান্নত কি হবে না? পূরণ হবে না। মনে রাখবেন, মান্নত পূরণ করার ক্ষেত্রে মনে রাখবেন, কুরবানির বাচ্চার ক্ষেত্রে, বকরির ক্ষেত্রে 1 বছর বয়স হতে হবে, এর থেকে কম হলে হবে না। 4 নম্বর হচ্ছে যে পশু ক্রয় করবেন। পশু ক্রয়ের ক্ষেত্রে যে কথা বলে আসলাম, পশু ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই হালাল অর্থ দ্বারা কিনতে হবে। হারাম কোনো অর্থ দ্বারা যদি পশু ক্রয় করেন আর এই পশু কুরবানি করেন, এটা শুধু গোস্তই খাওয়া হবে, এটা তো হারাম হবে। এই কুরবানি দেওয়া কি হবে? হারাম হবে। এই কুরবানি দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। এই কুরবানি দিয়ে কি পাওয়া যাবে না? আল্লাহকে পাওয়া যাবে না। দেখেন, মা লা বুদ্দা মিনহু একটা কিতাব আছে। এই কিতাবের মধ্যে কিতাবের লেখক বলছেন, যদি কোনো ব্যক্তি হারামের টাকা দান করে, যদি কোনো ব্যক্তি হারামের টাকা মসজিদ মাদ্রাসায় দান করে, আর সেই হারামের টাকার জন্য হুজুর দোয়া করে দেয়, তাহলে সেই হুজুরের দোয়ার কারণে সেই হুজুর ফাসেক হয়ে যাবে। কথা বুঝছেন? কথা কি বুঝছেন? এই জন্য হারাম কোনো অর্থ দিয়ে কুরবানির পশু ক্রয় করা যাবে না, কুরবানির পশু হারাম অর্থ দিয়ে দেওয়া যাবে না। এই জন্য অফিসের, আপনি একজন বড় কর্মকর্তা, আপনি অফিসের গেছেন, কাউকে বলতেছেন সামনে কুরবানি আছে, কুরবানি দিব, কিছু দিয়ে যান, তো এই ওসিলাও নিচ্ছেন, কুরবানি নাম করে নিচ্ছেন, এমন টাকা দিয়ে কুরবানি করা যাবে না। যদি করেন তাহলে এটা হারাম হবে। এই কুরবানি আল্লাহ কি করবেন না? কবুল করবেন না। 5 নম্বর বিষয় হচ্ছে অংশীদারের ভিত্তিতে কুরবানি দিতে পারবেন কিনা। অংশীদারের ভিত্তিতে কুরবানি দিতে পারবেন কিনা? অংশীদারের ভিত্তিতে কুরবানি দিতে পারবেন। একটা গরুর মধ্যে সাতজন দেওয়া যাবে। কয়জন? একটা গরু সাতজনে কুরবানি করা যাবে। একটা বকরি, একটা ভেড়া, একটা দুম্বা একজনে করতে।